আগে আজকে ধন্যবাদ জানাই সেই চ্যানেলটা, যে চ্যানেল থেকে সমস্ত ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। কালকে আমি রেগে গিয়ে যে চ্যানেলের ওনার, তার উদ্দেশ্যে কিছু কটু কথা বলেছি, বেশ কিছু কটু কথা বলেছি, যেটা আমি সচরাচর অতভাবে বলি না, তার জন্য আমি সরি চেয়ে নিচ্ছি। এবং তার এই যে শুভবুদ্ধির উদয় হয়েছে, এর জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা ইউটিউবে এসেছি কন্টেন্ট করতে, আমাদের কন্টেন্ট হবে one one is to one, তার মানে আমি একজনকে নিব, নিয়ে বলবো, আমাকে নিয়ে কেউ বলবে, এইভাবে আস আমরা কো ক্রিয়েটারদের নিয়ে যদি বলতে হয়, কোনো লুকোছাপা করে নয়, মুখোশ পরে নয়, ডিরেক্ট বলা যায়। কি অসুবিধা আছে? কি অসুবিধা আছে বলুক না, কোনো অসুবিধা নেই। এবং আমার ওই ভিডিওটার পরে চব্বিশ ঘন্টা যেতে না যেতে চ্যানেলটা, ভিডিও একটাও নেই, চ্যানেলটাও পাওয়া যাচ্ছে না। অনেক অনেক ধন্যবাদ। এবং যে এই কাজটা করেছিল, দেখো মানুষ মাত্রই ভুল হয়, মানুষ মাত্রই ভুল হয়, সে ভুল করেছে, ভুলের প্রায়শ্চিত্ত করে নিয়েছে, কিন্তু তাকে যারা উৎসাহ দিচ্ছিল তারাও অনেকটাই কিন্তু নোংরামি করতে ওকে সাহায্য করেছে। আমার চ্যানেলে এসে অনেক নোংরা কমেন্ট করেছে, তাতে আমার কোনো যায় আসে না। তবুও যে এই ভুলটা করেছিল সে যখন নিজেকে শুধরে নিয়েছে, তাকে আর আমি কিছু বলবো না, কোনোদিন যদি নতুন করে কিছু আর না হয়। কারণ অনেকে বলছে যে আমি শিওর হলাম করে, কি করে হলাম। আমি তোমাদের রেকর্ডিংটা শুনিয়েছি, কিন্তু কেটে মানে কেটে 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 শুনেছি। ওটা যদি সম্পূর্ণভাবে যদি লো স্পিডে দিয়ে শোনা যায়, স্পষ্ট গলাটা বোঝা গেছে। আমি কিন্তু কোথাও তার নামটা বলিনি, অনেকে এর নাম ওর নাম আমি না বলেছি। দুটো একটা দুটো একটা আমার ভিউয়ার্স তারা একটা ফেক নাম বলেছে, আমি সেখানে থামস আপ দিয়েছি। এই থামস আপ দেওয়ার জন্য আমার বিরুদ্ধে নাকি কেস হবে। তা করুক, যে নামটা তারা লিখেছে ওই নামটা তো তার না, তারাও ফেক নাম লিখেছে। দেখো আমাদের মাথায় ঘিলু আছে, আমরা তো একবারে গোবর নিয়ে চলি না। আর তাই যদি না থাকতো তাহলে এইভাবে ধরাও যেত না। তবে যারা এইভাবে ভয়েস মোল্ড করে যারা ভিডিও করো, শুনে নাও, সেটা ধরতে একটুও টাইম লাগে না, একটুও টাইম লাগে না, একদম ধরা যায় অরিজিনাল গলাটা কার। এর কিছু পদ্ধতি আছে। যে আমার এই কাজে সাহায্য করেছে তাকে অনেক অনেক ধন্যবাদ। আশা করব আমাদের ওয়াইটিতে এরকম না মানে ভয়েস পাল্টে আর হয়তো নোংরামি করা কেউ করবে না, আশা করি করবে না, কারণ এটা জঘন্যতম অপরাধ। তোমার যদি, আমি controversy ক্রিয়েটার, আমাকে যদি কিছু বলার থাকে ডিরেক্ট বলুক। আমি যদি মনে করি তার উত্তর দেব, অবশ্যই দেব। আর যদি মনে করি না উত্তর দেব না, অবশ্যই দেব না। কারণ সব ভিডিও দেখে যদি আমি মতামত দিতে যাই, আমার নিজের কন্টেন্ট হারিয়ে যাবে। আমি শুধু সবাইকে উত্তর দিয়েই বেড়াবো। অতএব আমি লোক বুঝে লোক বুঝে ক্রিয়েটার বুঝে আমি উত্তর দেব, সেটা আমার মর্জি। করে খাচ্ছে সবাই খাক না, অসুবিধে নেই, কোনো ভুল পন্থা অবলম্বন করে নয়, সবার নিজস্ব নিজস্ব কন্টেন্ট আছে। আর একটা কথা মনে রাখবা, সবার জন্য, আমার প্রত্যেকটা ক্রিয়েটারের জন্য অনুরোধ, কেউ যদি কোনো ভুল করে প্লিজ তাকে হাওয়া না দিয়ে তাকে বোঝানো উচিত যে এটা করা ঠিক নয়। তাকে আমি কমেন্ট বক্সে গিয়ে হাওয়া দিলাম, সে কিন্তু ভাবলো তার অপরাধটা সে বুঝতে পারলো না। আজকে তোমরা যদি আমাকে লক্ষ্য করে দেখো, অনেক ক্রিয়েটার আছে যাদের আমি ভালোবাসি, যাদের সঙ্গে আমার ভালো সম্পর্ক, কিন্তু তারা যখন নোংরা ভিডিও করে তাদের কমেন্ট বক্সে আমার কমেন্ট পাবে না। যাই হোক, অনেক ধন্যবাদ, সে তার নিজের ভুল বুঝতে পেরেছে, সরি বলতে হবে না। সে যে ভিডিওগুলো ডিলিট করেছে তার জন্য আমি খুবই আনন্দ। আর আমার কথায় যদি কোথাও তাকে আঘাত দিয়ে ফেলি তার জন্য আমি সরি চেয়ে নিচ্ছি। চলো, এই ব্যাপারটা হয়ে গেল, যেটা হয়ে গেছে সেটা নিয়ে আমি আর নোংরাভাবে কিংবা ওই ভয়ে পেয়ে প্রাইভেট করতে এসব বলবো না। ভুল মানুষ মাত্রই হয়, আর ভুল শুধরে নিলে সেই হচ্ছে আসল বিবেক বুদ্ধিমান মানুষ। আমারও ভুল হয়, আমারও ভুল হয়, আমিও ভুল করে ফেলি, কিন্তু সেই ভুলটাকে স্বীকার করে নেওয়া কখনো লজ্জার ব্যাপার নয়। নিজের ভুল স্বীকার করা করে নিলে আত্মসম্মান বাড়ে, কমে না। যাক, অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিউয়ার্সদেরও অনেক ধন্যবাদ, তারা সঠিক চিনতে পেরেছে। এবার আমি আসি আমাদের খোকার মার ভিডিও। আজকে খোকার মা ভিডিও দিয়েছে দুপুর থেকে, সকাল থেকে কোনো ভিডিও দেয়নি। ঘুম থেকে উঠলো অনেক বেলায়, অনেক বেলায় চা দিয়ে শুরু হয়ে গেল। তা খোকার মা ওই সিঙ্গেল মাদার হয়ে দাঁড়াতে হবে তো, এত সকাল এত বেলায় ঘুম থেকে উঠলে হবে না। আর যদিও ঘুম থেকে না ওঠে তাহলে কি করছিল, সকাল থেকে ব্লগ দেখাতে পারলো না। যাক, সেটা তার মর্জি, তার ভিডিওতে সে সকাল থেকে শুরু করবে না বিকেল থেকে শুরু করবে, সম্পূর্ণ তার। তা ভাই, এই বয়সে এসে কে আবার বলে আমরা ঘুরু ঘুরু যাব, বেড়াতে ঘুরতে যাব, মেলাবাড়ি ঘুরতে যাব, ঘোষবাড়ি ঘুরতে যাব। যাক, কথা কমেন্ট বক্সে তো ভরে গেছে, তুমি ন্যাকা ন্যাকা কথা বন্ধ করো, বাচ্চা বাচ্চা কথা বন্ধ করো। ও এখন মায়ের কোলে আবার নূতন করে ও ছোট হয়ে গেছে, থাকুক না, মায়ের আদরে যে কদিন আছে সে কদিন একটু ন্যাকামি করে। দেখো না, এত অসুবিধা কোথায় তোমার, কেন এত বারবার এক কথা বলো? ও ন্যাকামি করবে, তোমার শুনতে হয় শোনো, নইলে শোনো না। তা ভাই বউ যাবে না দাদা যাবে, বৌদি যাবে, আর যাবে আমাদের খোকার মা, আর পাশের বাড়ি কোন কাকার মেয়ে না হয় কে, মিষ্টু না অবশ্য, একজনকে ধরে নিয়ে গেল। নিয়ে গিয়ে মেলায় গিয়ে দেখছে, দেখাচ্ছে, বাবা এমন সুন্দর করে সাজিয়েছে, ও অনেকদিন দেখে না, দেখে অবাক হয়ে গেছে। ঘোষবাড়িতে এমন ছিল না। সেখানে মাছ অর্ধেকটা সময় মাছই দেখিয়ে গেল, নানান রকমের মাছ, ভালো লাগছিল, আমারও বেশ ভালো লাগছিল। নূতনত্ব বেশ আছে, গরিবের হাট বলে একটা বাজার বসেছে। হ্যাঁ, কানের দুল সব কিছু দেখালো, কিন্তু কিনলো না কিছু, কেনা কিন্তু আমরা দেখতে পেলাম না। যেখানেই যায় দুহাত ভরে কেনে, এখানে কেন হঠাৎ করে সে কিনলো না বুঝলাম না। বারণ করার কি কেউ সঙ্গে ছিল যে বলবে যে না টাকা নষ্ট হবে, অবশ্যই কিনো না। তারপরে মেলা টেলা ঘোরা হলো, ঘোরার পরে খেতে বসলো। কি খাবে? মোমো খাবে আর ক্রিসপি চিকেন খেলো। তা দেখো বন্ধুরা, যখন মোমো খাচ্ছে তখন দেখাচ্ছে দাদা, বৌদি, ওই কাকার মেয়ে আরও চারজনের চারটে প্লেট কিন্তু দেখা গেল। ক্রিসপি চিকেনটা যখন এলো, খাচ্ছে ও, তখন ক্যামেরাটা ওর সামনে দিয়ে কেউ ধরছিল একটু দূর থেকে। এগারো মিনিট চুয়ান্ন সেকেন্ডে গিয়ে তোমরা দেখো, ওই টেবিলে ওই টেবিলে মোমোর আর একটা প্লেট, মানে এঁঠো প্লেট রয়েছে। তা ওরা মানুষ কজন? ওরা চারজন, চারটে প্লেটেই তারা খাচ্ছে। তাহলে ওদের মানে খোকার মার সামনে আর ওই বোনটার পাশে কে ছিল, কে খাচ্ছিল ওখানে মোমো? যে ক্রিসপি চিকেন খাওয়ার সময় উঠে গেছে এবং সেই খালি প্লেটটা আমরা দেখলাম। যখন একটা টেবিলে আমরা সাধারণত চারজন বসি, চারজন বসি, সামনাসামনি বসি, কিন্তু যখন একজন বেশি হয়ে যায় তখন আমরা একটা চেয়ার অ্যাড করি, একটা চেয়ার অ্যাড করি। তা সেই চেয়ারটা অ্যাড করা মানে এই নয় ওই টেবিলটা নিশ্চয়ই ওদের পরিষ্কার করে কেউ খেতে দিয়েছে। ওখানে চারটে প্লেট থাকবে, দাদা বৌদি ও আর ওর ওই পাড়াতুতো বোন। তাহলে ওখানে পাঁচটা প্লেট এলো কী করে? একটা খালি মোমোর খালি প্লেট, সেখানে এখনও চাটনির বাটিটা অবধি রয়েছে। তোমরা ভালো করে দেখো, এগারো মিনিট চুয়ান্ন সেকেন্ডে গিয়ে দেখতে পারবে একটা এক্সট্রা প্লেট কে ছিল ওখানে, ওই প্লেটটা কে মোমো খেয়েছে। আর ক্যামেরাম্যানকে বারবার আর চোখে দেখা হচ্ছে, কেউ একজন ক্যামেরা ধরেছে, কে সেই পঞ্চমতম ব্যক্তিকে? কারণ বোন রয়েছে, দাদা রয়েছে, বৌদি রয়েছে, ও নিজে রয়েছে। পঞ্চমতম ব্যক্তি একজন ক্যামেরা ধরে দিয়েছে। ও তো বললো না যে এই মেলার মধ্যে কাউকে পেয়েছি সে আমাদের ক্যামেরা ধরে দিল না। ওটা কে ছিল মামুনি? খোকার মা, ওটা কে ছিল? খোকার ডুপ্লিকেট বাবা? তুমি যে বারবার বলো, ওই যে আরও অনেকে বলে ফোকলার সঙ্গে এখন সম্পর্ক নেই, তাহলে ওটা কে ছিল? সকাল থেকে ওইটাই বাড়িতে ছিল, যার জন্য সকাল থেকে আর ক্যামেরা ধরা হয়নি। দেখো, মানুষ যখন কিছু করে না তার কিছু চিহ্ন রেখে যায়, কিছু চিহ্ন রেখে যায়। আজকে চারটে প্লেটের জায়গায় পাঁচটা প্লেট আরেকজনের জানান দেয়, অবশ্যই জানান দেয়। সেই জানান দেয়াটা তোমরা একটু গিয়ে দেখে এসো। তা একটা জায়গায় যখন ওরা বাড়ি থেকে বেরোবে, মানে এটা আগের ঘটনা পরে এসে গেছে, যখন ওরা বাড়ি থেকে বেরোবে তখন বৌদির চুল খুব সুন্দর করে শাশুড়ি মানে ওর মা বেঁধে দিল, বৌমার চুল সুন্দর করে বেঁধে দিল। তারপরে খোকার মায়ের চুল বেঁধে দিল। খোকার মা অন্তত দশ বার ওটা দেখিয়েছে মা চুল বেঁধে দিয়েছে কিভাবে, দেখিয়েছে, ভালো বেঁধেছে। হঠাৎ না আমার মনে পড়ে গেল সেই দিনের কথা, ভ্যালেন্টাইন ডে। সেদিন মেয়ের চুল কিন্তু মাই বেঁধে দিয়েছিল। মা জানে মেয়ে যাবে অভিসারে, মেয়েকে নিজে হাতে সাজিয়ে দিল। অভিসার কথাটা কেন বললাম? অবশ্যই মেয়ের তখনও ডিভোর্স হয়নি, সন্দীপের সঙ্গে তখনও কিন্তু খোকার মায়ের ডিভোর্স হয়নি, এখনও হয়নি। কিন্তু অভিসারে যাচ্ছে কার? প্রেমিকের সঙ্গে দেখা করতে যাচ্ছে, ভ্যালেন্টাইন ডে বানাতে যাচ্ছে। এবং সেখানে গিয়ে ঘোরাঘুরির পরে একটা ক্যাফেতে বসে হাতে ফুল দেওয়া, হাতে গিফট তুলে দেওয়া সোনার, এটা আমরা দেখেছি। হাত দেখতে পেয়েছি, মানুষটা দেখিনি, কিন্তু ওই হাতটাই ওই মানুষটার অস্তিত্ব ওখানে বুঝিয়ে দেয়। তারপরে দেখেছি আমরা যখন ঘুরতে গেছে বাসের মধ্যে ফোকলা দিব্যি ভিডিও করছে, অথচ বলা হয়েছিল ফোকলার সঙ্গে যায়নি, ফোকলার সঙ্গেই ছিল। ফোকলা যে ওকে একা ছাড়বে এটা তো ছাড়বে না, একা ছাড়বে না, কারণ আছে। কারণ পাঁচ বছরের সম্পর্ক নষ্ট করেছে কয়েক দিনের সম্পর্কের জন্য। তাহলে ফোকলার তো মনে ভয় থাকতে পারে যে ফোকলার থেকে স্ট্যান্ডার্ড যদি পেয়ে যায় অবশ্যই ফোকলাকে ছেড়ে দিয়ে চলে যাবে। তবে আমরা জানি সাধারণত মানুষ নদী থেকে সাগরে যায়, আর খাল থেকে বিলে যায়, বিল থেকে নদীতে যায়, নদী থেকে সাগরে যায়। কিন্তু এই খোকার মা কি করলো? সন্দীপের স্ট্যান্ডার্ড আর ফোকলার স্ট্যান্ডার্ড এক হলো? সে তো এখন শুনছি কিছুই করে না, কিছুই করে না। বাপের মুদি দোকানে গিয়ে মাঝে মাঝে আমাদের খোকার মা বসে, খোকার মা বসে, চ্যানেল থেকে যা ইনকাম হয় অবশ্যই চলে যায়, বাপের সংসারও চলে, নিজেদের সংসারেও কিছু দিয়ে দিয়ে ঘর বাড়ি সব টাইস ফাইস গুছিয়ে নিচ্ছে। তা ভালো কথা। তা আমাদের সন্দীপের কি দোষ ছিল? সন্দীপের কি দোষ ছিল? সন্দীপ কি ভালো ছিল না? সে কি একদিনের জন্য ভালোবাসেনি? তাহলে তোমার ভালো লাগে না বলে তুমি চলে গেলে, অথচ ছেলেটাকে কত নোংরা নোংরা অভিযোগ দিয়ে তাকে ফাঁসানোর চেষ্টা করে গেলে। তার মাকে পরকীয়া রত করে দিল, পরকীয়ায় করছে এরকম অপবাদ দিয়ে দিল। সন্দীপ নাকি দশ টাকার চুল্লু খেয়ে এসে তাকে মারধর করত, তার বন্ধুদের কাছে তার রেট জিজ্ঞেস করত, এরকম এলিগেশন দেয়া হয়েছে। তিন তিনবার তাকে নাকি অ্যাটেম্প টু ওই জিনিস করার সুযোগ নিয়েছিল, পারেনি, ছাদ থেকে ঠেলে ফেলে দিয়ে, ঝুলিয়ে দিয়ে, গ্যাসের মধ্যে মুখ দিয়ে। প্রত্যেকটা ভিডিওতে এই কথাগুলো শুনতাম। এই কথাগুলো তো বলানো হয়েছে, এই কথাগুলো বলানো হয়েছে। বলেছে শাশুড়ির কাছ থেকে আমি পরকীয়া শিখেছি, এগুলো তো বলানো হয়েছে। আর যে বলেছে সেও সেও না জেনে বলে দিয়েছে। সে তার ভিউ, তার স্বার্থ, তার ডলার দেখে সে আগা পিছে জ্ঞান না করে সব বলে দিয়েছে। পরে অবশ্য পৌঁছতেছে যে আমাকে দিয়ে সব ভুল বলায়, সবাই তাকে দিয়েই ভুলটা বলায়। এরপরে আসি খোকার মাকে বলা আমার যতটুকু আজকে ওইটুকুই বললাম, তোমরা ওইটাকে দেখে এসো। এরপরে আমার আরেকটু বলার আছে। আমি প্রথম যেটা যে বিষয় বলেছি সেখানে আমি একজনের ভিডিও দেখলাম, রুনা, আজকে নাম করেই বলবো কারণ আমি ওই রুনার একটা ভিডিও আমার কাছে এলো, আমি দেখলাম রুনা যে ভিডিওটা করেছে ওখানে ওর একটা, আমি অন্য বিষয় নিয়ে আমি কিছু বলবো না, ওর একটা অভিযোগ আমরা নাকি চারানা আটানা এদের পাত্তা দিই না। তোমার ভুল ধারণা, তোমার ভুল ধারণা। আমি তোমাদের চারানা আটানা এটা আমি ভাবিই না, কে ভাবে কারা ভাবে আমি জানি না। আমি সবাইকে সমান সম্মান দিই, সব ক্রিয়েটারকে সম্মান দিই। হ্যাঁ, আমরাও কিন্তু ছোট থেকে আজকে এই জায়গায়, এইটুকু জায়গায় এসেছি, এমন কিছু বড় জায়গায় যাইনি, এমন কিছু বড় জায়গায় যাইনি। আর আমি যেখানে, আমি কিন্তু এখানে কারোর নাম মেনশন করিনি, আর আমার ভিউয়ার্সরাও কাউকে নাম মেনশন করেনি। এটা কিন্তু একজনের দ্বারা হয়নি, এই দলে কিন্তু দুই থেকে তিনজন আছে, এবং আমি কিন্তু এটা পরিপূর্ণ বুঝে গেছি যে তারা কারা, কারা উৎসাহ দিচ্ছে, কারা সাপোর্ট করছে, আমি বুঝে গেছি। আর আমি যেটা টার্গেট করেছি রুনা, তোমাকে যদি আমি যে ভয়েস চেঞ্জ করে অরিজিনাল ভয়েসটা আনা হয়েছে সেটা যদি আমি তোমাকে পুরো শোনাতে পারতাম, তাহলে আমি তুমিও বুঝতে যে তোমার ধারণা হয়তো বা ভুল। দেখো তুমি যে নামটা লিখেছো তিনি কে, ওই নাম আমি চিনিও না, ওই নাম আমি চিনিও না, কিন্তু অরিজিনাল যে ভয়েসটা সেই ভয়েসটা কিন্তু আমি চিনে ফেলেছি, সেই ভয়েসটা আমি চিনে ফেলেছি। এবার কথা হচ্ছে যে যে যেই করুক ভাই, যেই করুক, ভিডিওগুলো যেহেতু প্রাইভেট হয়েছে সেহেতু এই নিয়ে আর আমি কথা বাড়াবো না, এই নিয়ে আর আমি কথা বাড়াবো না। আর ছোট ছোট ক্রিয়েটারদের কেন সবসময় আমরা উত্তর দিই না কেন জানো? কারণ তারা তাদের মতো করে কন্টেন্ট করছে, সব ক্রিয়েটারকে নিয়ে তো ভিডিও করা যাবে না। আজকে তোমার অভিযোগ যে তোমাদের চারানা আটানা বলে আমরা পাত্তা দিই না, সেই জন্য আজকে তোমার উত্তর দিলাম। কারণ তুমি আমাকে নিয়ে অনেক ভিডিও করো, আমি দেখি, মাঝে মাঝে দেখি, সব দেখা হয় না, মাঝে মাঝে দেখি।
তোমার যে controversy সব যে খারাপ হয় তা কিন্তু না, ভালো তুমিও মাঝে মাঝে ভুলভাল বলো, আমরাও ভুলভাল বলি, ভুল সবারই হয়, ভুল করে করে মানুষ শিখে একটা জায়গায় আসে। কিন্তু তোমার স্ল্যাং নেই সেই জায়গাটায় আমার তোমাকে এই জায়গাটা আমার পছন্দ হয় যে তুমি স্ল্যাং বলো না, কিন্তু কিছু কিছু ভুল তথ্য কিন্তু তুমি দাও, কিছু কিছু ভুল তথ্য তুমি দাও। আর আমি যে ভুল তথ্য দিয়েছি এটা ভুল তথ্য নয়, আমার কাছে রটা আসছে, আমি তোমাকে কি করে শোনাবো বলো তো? তবে এই ভিডিওগুলো যে প্রাইভেট হয়েছে অবশ্যই ঠিক কাজ করেছে। আজকে যদি এই ভিডিওগুলো প্রাইভেট না হতো আমি এটা নিয়ে সত্যি অনেক দূর দৌড়াতাম, এবং আমার কিন্তু অনেক কিছু পাঠানো হয়ে গেছিলো, অনেক কিছু পাঠানো হয়ে গেছিলো এবং তার খবর দুই একদিনের মধ্যেই কিন্তু চলে আসবে। কিন্তু আমি যেহেতু ভিডিওগুলো প্রাইভেট করেছে, আমার ইচ্ছা ছিল যে ভিডিওগুলো প্রাইভেট হোক, এই ধরনের কোনো ভিডিও যেন না আসে। আমাকে যদি কারোর কিছু বলার থাকে ওয়ান টু ওয়ান বলুক, সামনাসামনি বলুক, কেন ভয়েস চেঞ্জ করে এত ভয়, তবে কেন ইউটিউবে কাজ করতে এসেছে, এটাই আমার অভিযোগ। যে কেউ আমাকে সামনাসামনি অনেক কিছু বলে, আমার যেটা উত্তর দেওয়ার আমি সেটা উত্তর দিই, যেটা উত্তর দেওয়ার মনে হয় না যে উত্তর দেবো না, উত্তর দিই না। সেটা কিন্তু অহংকারে নয়, ইগনোর করতে হয়। সমস্ত ভিডিওর উত্তর দিয়ে যদি আমি ভিডিও করি তাহলে আমার নিজস্ব কন্টেন্ট থাকবে না, নিজস্ব কন্টেন্ট থাকবে না। আর একটা কথা মনে রাখবে, এ দল ও দল বলে কোনো কথা নয়, দলটা প্রথম থেকেই যারা ভাগ করে এসেছে তারাই দলভুক্ত, আমরা কিন্তু দলভুক্ত নয়। কারণ আমাদের ভিডিওর ধাঁচ তুমি দেখে নিও, অন্যরকম হয়, যে যার কন্টেন্টে কাজ করে। আজকে তুমি বলছো যে তোমাদের দল আমাদের দল, না, আমি কখনো কোনো দলের মধ্যে নেই, কোনো দলের মধ্যে নেই। আমি আমার যাকে ভালো লাগে আমি তাকে তার ভিডিও পূর্ণাঙ্গভাবে দেখে তাকে ভিউজ দিই, সে যে দলেরই হোক। আজকে দেখো এই যে আমাদের ইউটিউবের ভিডিও করা, এই নোংরামি কিন্তু আগে ছিল না, এই নোংরামি আগে ছিল না। সবাই নেগেটিভ পজিটিভ উভয়ই করতাম, উভয়ই করতাম, কিন্তু এই নোংরামি শুরু হয়েছে দুই একজনের মাধ্যমে, দুই একজনের মাধ্যমে কিন্তু নোংরামিটা শুরু হয়েছে, আর এখন সেটা চরম পর্যায়ে গেছে। কিন্তু আমার তাতেও কোনো আপত্তি নেই, যে যার মতো করুক, সে বুঝবে তার শিক্ষা, তার শিক্ষার পরিচয় দেবে। কিন্তু এই যে ভয়েস চেঞ্জ করে অন্ধকারে যে ভিডিওগুলো যারা করে না, আমার তাদের প্রতি খুব ঘৃণা। এর আগে একটা শ্যাডো নামে একটা চ্যানেল এসে সন্দীপের গলায় অনেক ভিডিও করে গেছে, সেটা নিয়ে তোলপাড় হয়েছে। তার আগেও কিন্তু এই ভয়েস চেঞ্জ করে অনেক রকম করা হয়েছে।
অনেক রকম করা হয়েছে। রিম্পার গলাটাকে পুরো চেঞ্জ করেছে, কারা করেছে কে করেছে সবই তো তারা নিজেদের গণ্ডগোলের মধ্যে স্বীকার করেছে। এইটাকে আমি খুব ঘৃণা করি। যাকে যা বলার তাকে সামনাসামনি বলো। আর একটা কথা, তুমি যে বলছো যে তোমার ওই দিদি যা নাম বলে সে আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারে, কোথাও তো তার নামটা বলা হয়নি, তার চ্যানেলের নাম বলা হয়নি। বলা হয়েছে কি? এখনও কিন্তু আমাকে ব্যক্তিগত অনেকে প্রশ্ন করছে কে, আমি কিন্তু আমি কিন্তু কারো নাম বলিনি। আর থামস আপ দিয়েছি কেন জানো তো? থামস আপ দিয়েছি কারণ সে কাছাকাছি গেছে, তাই। সবাই তো তোমার নাম করছে, এর নাম করছে, ওর নাম করছে, আমি তো না বলে লিখেছি, কোনোটাকে কিন্তু আমি গ্রহণযোগ্য করিনি। কিন্তু যেখানে আমি থামস আপ দিয়েছি তারা প্রায় কাছাকাছি চলে গেছে, কিন্তু কেউ কিন্তু তার নাম লেখেনি। এবং সেটা নিয়ে যদি কেউ আইনগত ব্যবস্থা করতে পারে করবে, আমার কোনো আপত্তি নেই। কোথায় কারোর নাম কিংবা চ্যানেল চ্যানেলের নাম নেওয়া হয়নি। এবার ওই যে তুমি বলছো যে ওয়ার্ডটা, ওটা আরও অনেকে বলে, উনি একা বলে না। আর সত্যি কথা, ওনার বড় ভিডিও আমি কোনোদিন দেখিনি, কিন্তু ওনার গলাটা আমার পরিচিত কেন জানো? শর্ট ভিডিও, উনি অনেক শর্ট করেছে মন্দিরাকে নিয়ে, খোকার মাকে নিয়ে, অনেককে নিয়ে, ওনার ভয়েসে একটু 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 ক্লিপ দেখিয়ে ওনার ভয়েস দিয়েছে, ওই জন্য ওনার ভয়েসটা আমার পরিচিত। সে যাই হোক, যা হবার হয়ে গেছে, ভুল ভ্রান্তি উনিও করেছেন, আমিও একটু উগ্রতা দেখিয়ে ফেলেছি কারণ কালকে, কারণ আমার একটাই রাগ হয় যে আমাকে কিছু বলার হলে সরাসরি আসো, নয় আমার ফ্যামিলিতে না, আর না মুখ ঢেকে ভয়েস চেঞ্জ করে না, এটাই আমার আপত্তি। যাই হোক, তোমরা নিজেকে চারানা টানা ভেবো না, কাজ করো, এগিয়ে চলো। অবশ্যই যেটা সত্যি সেটা বলবে, ভুল হলে স্বীকার করে নেব, সেটাই অবশ্যই আমাদের করা উচিত। আজকে ওনার ভিডিওর দেখে এসে সবাই বলছে ওনার চ্যানেলে ওই ভিডিও নেই, এই চ্যানেলটাই পুরো আলাদা করা হয়েছে, এই একটা চ্যানেলই খোলা হয়েছে শুধু মুখ ঢেকে লোককে নোংরা কথা বলে ভয়েসটাকে চেঞ্জ করে দেয়া। অনেককে নিয়ে ভিডিও করেছে, শেষে এসে ঠেকেছে আমার কাছে। যাই হোক, যে যাই বলুক, চ্যানেলের ভিডিও যে নেই এটাই আমি খুশি। যেই করে থাকুক এটা, যা যা যার উদ্দেশ্যেই যে করুক, তাদের তাকে একটা কথাই বলবো, ইউটিউবে controversy করতে এসেছো, হিম্মতের সহ সামনাসামনি বলো, মুখ লুকিয়ে নয়, মুখ লুকিয়ে নয়। যাই হোক, এটা নিয়ে আমি দীর্ঘায়িত করব না, যেটা বলার আমি কালকে বলেছি, আর সে ভিডিওগুলো ডিলিট করেছে, ব্যাস এখানেই শেষ। এটা নিয়ে আমি আর কোনো কথা বলবো না। কেউ যদি এটা নিয়ে অন্যরকম কিছু ভাবে তাতে আমার কোনো যায় আসে না। তা চলো, তোমরা যেটা বলছো যে না আমি ভুল করেছি, ওটা একদমই ভুল নয়, আমি সঠিক। তোমরা র ভিডিওটা যেটা অরিজিনাল গলা আমি বের করেছি, যদি একদম সামনে থেকে শুনতে পারতে তাহলে তোমরাও নিজেকে ভুল ভাবতে। যাই হোক, যা হবার হয়ে গেছে, এটা নিয়ে আর আমি কোনো বিতর্কে যাব না। আমার যেটুকু বলার আমি বলে দিয়েছি, তার কাজ সে ভুল ভুল করেছে, ভুলটা শুধরে নিয়ে এসে সে যেই হোক, আমি কিন্তু কারোর নাম করে বলিনি, আর থামস আপ আমি কোনো নামের উপরেও দিইনি।
যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখার পরে কমেন্ট করো, আর যদি আমি ভুল বলে থাকি তোমরা আর একটু কমেন্ট করে ভালো করে ভিডিওটা দেখে এসে আরেকবার কমেন্ট করে আমাকে বলো যে না আমি ঠিক কিনা। চলো তাহলে আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা।